আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি হাইকোর্টে, আজকে সভাতে আসবেন এবং আমাদের সবার প্রিয় মানুষের যিনি মন জয় করে নিয়েছেন জননেতা, আমাদের জননেতা শুভেন্দু অধিকারী আজকে এই র্যালিতে আসবে। উপস্থিত থাকবে ময়নার বিধায়ক অশোক দিন্দা সহ ময়নার সর্বস্তরের নেতৃত্ব। আজকে এই জন আজকে এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা প্রমাণ করে দিতে চাই যে ময়নার মানুষ, শিক্ষিত বেকার মানুষ টাকার বিনিময়ে তৃণমূল চাকরি বিক্রি করেছে, আর শিক্ষিত বেকাররা চাকরি পাচ্ছে না, তাদের চোখের জলে বালিশ ভিজে যায়। সেই অন্যায়ের প্রতিবাদে ময়নার মানুষ গর্জে উঠেছে। আজকে হাজার হাজার মানুষ এই পদযাত্রায় যোগদান করেছে। আসন্ন লোকসভা নির্বাচনে আমরা চল্লিশ হাজার ভোটে ময়নাতে লিড দেবো।
বাংলায় ইতিমধ্যেই চতুর্থ দফার লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। কোন রাজনৈতিক সংগঠন দিল্লির মসনদে বসবে সে নিয়ে রাজনৈতিক জল্পনা তুঙ্গে। সাত দফায় এই বঙ্গে নির্বাচন ঘোষণা করেছিলেন নির্বাচন কমিশন। ষষ্ঠ দফার নির্বাচন হতে চলেছে অবিভক্ত মেদিনীপুরে। বঙ্গের হাই ভোল্টেজ তমলুক লোকসভার বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে বাগেরপুল থেকে বলাইপন্ডা পর্যন্ত দীর্ঘ দুই কিলোমিটার রোড শো করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা সহ তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। তীব্র গরমকে উপেক্ষা করে রোড শোতে পা মেলান হাজার হাজার মানুষ। মহিলাদের উপস্থিতি ছিল যথেষ্ট উল্লেখযোগ্য। রোড শোর পর বলাইপন্ডা স্কুল মাঠে বক্তব্য রাখেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। রাজ্য সরকার সহ মমতা ব্যানার্জির তীব্র সমালোচনা করে শুভেন্দু অধিকারী। তিনি সংবাদ মাধ্যমকে ধোঁয়াশার মধ্যে রেখে বলেন, আজ বিকেলে হলদিয়ার জনসভা থেকে মমতা ব্যানার্জি সম্পর্কে বিস্ফোরক কিছু তথ্য প্রকাশ করবেন, যার ফলে টলে যেতে পারে বাংলার রাজনীতি।
তৃণমূলের লোকজন, নেতা টেতা, এরা তো চোর, ছেঁচড়, তোলাবাজ। এদের বাড়িতে তো রেড হবেই। এরা কিভাবে উপার্জন করে? হ্যাঁ, কি বলছেন বলুন।
বলছি স্যার, ময়নার মানুষ ময়নার মানুষ বলছে আমরা মমতাকে চোর বলবো। মমতা বলেছে কোর্টে যাব, যাক, তবু আমরা চোর বলবো।
হ্যাঁ, মানুষের সব মুখ দেখে তো বুঝতে পারছেন যে মানুষ কিভাবে মমতার বিরোধী হয়ে গেছেন। মমতা হয়তো এটা বুঝছেন না, বলছে সেই উনি কত্থক নাচছেন, ওনার ভাই বোন নাচছে। এই নাচ কিন্তু চার তারিখের পরে দেখা যাবে।
না, বলছে আপনাকে হারিয়ে দু লক্ষ ভোটে হারিয়ে পাঠাবে, আপনাকে বাড়ি পাঠাবে।
পাঠাক না, আমি একটা গণতান্ত্রিক লড়াই তো হবে।
চাকরি খেকো হয়ে উঠেছেন আপনি।
চাকরি খেয়ে মমতা নিজে, ওনার মুখে চাকরি খাওয়ার রক্ত লেগে আছে। সেই রক্ত উনি আঁচলে মুছেছিলেন, সেই আঁচলে রক্ত লেগে আছে।
স্যার, বিধানসভা ভোটে বলছে মমতা ব্যানার্জি বলছেন যে বিধানসভা ভোটে চুরি করে লোডশেডিং করে যেতে হয়েছে, এর বদলা আমি নেব।
কিচ্ছু চুরি করে লোডশেডিং করে যেতে হয়।
উনি চেষ্টা করেছিলেন অবৈধভাবে জিতে একটা সার্টিফিকেট নিয়ে নেওয়ার, সেইটা আটকে গেছে, সেখানে সৎ অফিসাররা ছিলেন।
স্যার আজকে আজকে স্যার কাঁথিতে আজকে দুই দুই নয়, আরো দেখা গেল প্রায় দশের অধিক তৃণমূল নেতার বাড়িতে সিবিআই রেড করছে।
করবে, করবে, ঠিকই করবে।
বলছে আপনারা সিবিআই এর কোলে বসে আছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায়
তাহলে তো কেউ সিবিআই করলে বসেনি, একটা অভিযোগ না হলে সিবিআই যায় না, অভিযোগ।
আর মমতাদি পুলিশের কাঁধে চড়ে বসে আছে। চলো।
হ্যাঁ, আর সিবিআই যতক্ষণ না একটা প্রাইমা ফেসি কেস পাচ্ছে ততক্ষণ সিবিআই যায় না, যতদূর আমি জানি।
বলছে চাকরি খেকোকে এখান থেকে হাঁটাবেন তো গণহারে।
চাকরি খেকো, চাকরি খেকো তো মমতা নিজে, মুখে তো রক্ত লেগে আছে চাকরি খাওয়ার। উনি তো উনি তো যারা যোগ্য নয় তাদেরকে চাকরি বিক্রি করেছেন, তো যারা যোগ্য তাদের জন্য মমতা কি বলছেন সে কথাটা যদি শুনতে চান জিজ্ঞেস করুন মমতাকে। যারা যোগ্য, যারা চোখে জল নিয়ে আজও ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য মমতা কি কি বানিয়ে দেবেন? উনি তো যারা অযোগ্য তাদের নিয়ে লড়ে যাচ্ছেন।
বলছে বলছে সাধারণ মানুষ বলছে চোর কোথায় থাকে, বলছে কালীঘাটে থাকে স্যার, বলছে কালীঘাটে থাকে বলছে।
কালীঘাটে কেন শুধু, ক্যামাক স্ট্রিটেও থাকে, অন্যান্য জায়গাতেও থাকে।